বিক্রমকে দিয়ে দে না।
যাবো। আপনার নাম?
আমার নাম রূপম সরকার।
আজকে যে এটা হচ্ছে, কি বলবেন?
এটা তো আমাদের এখানে দেখুন, আমাদের এখানে এটা বিগত 4 বছর ধরে হচ্ছে এরকম ভাঙাভাঙি, ঠিক আছে? অনেকদিন ধরে প্রশাসনকে আমরা বলেছি, সব কিছু করেছে, এরা ভেঙে টেঙে দিয়েছে, ভেঙে টেঙে দিয়ে কোনো কাজের কাজ করে না। প্রথমত আমরা এ নিয়ে অনেকবার বলেছি, বিডিও সাহেবকে বলা হয়েছে, সবাইকে বলা হয়েছে। এই রাস্তাগুলো ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে এখানে বিভিন্ন গর্ত গর্ত হয়ে গেছে। এই গর্ত হওয়াতে কি হচ্ছে, সাধারণ মানুষের অনেক ক্ষতি হচ্ছে। এখানে আমাদের একটা হাইড্রেন্ট ছিল, সেই হাইড্রেন্টটা বন্ধ হয়ে গেছে বিভিন্ন কারণে, বিভিন্ন লোকের কারণে।
আপনারা প্রশাসনকে কি দাবি জানান?
আমরা প্রশাসনকে এটাই দাবি দিয়েছি যে আপনারা কাজ করুন, আমরা সহযোগিতা করব, কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হবে। সম্পূর্ণ ক্লিয়ার হতে রাস্তাটা যেটা আমাদের আছে ফুটপাতের পাশে, সেটাকে সম্পূর্ণ লেভেল আপ করে দেবে, সমান করে দেবে, ঠিক আছে, যাতে সাধারণ মানুষের চলাফেরা করতে কোনো অসুবিধা না হয়।
ব্যবসায়ীদের কি কোনো সমস্যা হলো?
ব্যবসায়ীদের সমস্যা অনেক সমস্যা হয়েছে। আমাদের তো আমার নিজস্ব দোকান আছে, ব্যবসায়ীদের অনেক সমস্যা হয়েছে। এবার অনেক দোকানদার আছে যাদের নিজস্ব কোনো জায়গা নেই, এখানে করে খেত, তাদেরকে একটা জায়গা করে দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে আমাদেরকে, প্রশাসনকে বলা আছে। ইভেন আমাদের এখানে যে হাটটা হয়, এই হাটটার জন্য একটা জায়গা আমাদেরকে মাস্ট বি করে দিতেই হবে।
এই দাবি তো আপনাদের আগেও ছিল।
এই দাবি আগেও ছিল, এখনও থাকবে, আগামীতেও থাকবে। আর আগামীকাল এটা ক্লিয়ার হওয়ার পরে যদি ওনারা না করে দেন, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাবো, আমরা পথ অবরোধ।
আজকে আমরা প্রশাসনকে অলওয়েজ welcome, আমাদের প্রশাসনকে সবসময় আমরা সহযোগিতা করছি। ভেঙে দিয়েছি আমরা, এর আগেও ভেঙেছে তখনও সহযোগিতা করেছি, কিন্তু আমরা কোনোদিন আমরা বাধা দিইনি। কিন্তু আমাদের বক্তব্য এটাই, এটাকে ক্লিয়ার করে দিয়ে আমাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে। ঠিক আছে।
আমরা যেগুলো এনএইচ এর এনক্রোচমেন্ট আছে সেগুলোই আজকে আমরা মুক্ত করছি।
বলছি যে ওই এটা কি শুধু এই এলাকাতেই হবে না সব জায়গায়?
না না, সবখানেই হচ্ছে। হ্যাঁ, আজকে থেকে।
ঠিক আছে, ঠিক আছে, বাস।
মনীন্দ্র সরকার, রূপহাট ব্যবসায়ী সমিতির সম্পাদক।
কি দায়িত্বে আছেন? আজকে যে প্রশাসন এই উচ্ছেদ করছে, কি বলবেন?
সেটা খুবই মর্মান্তিক এবং আমাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে খুব করুণ কাহিনী। কারণ যে সমস্ত ছোটোখাটো ব্যবসায়ী এখানে 500-1000 লোক আমাদের এখানে করে খাচ্ছে, সেটাকে আজকে তাদের রুটি রোজগার থেকে বঞ্চিত করলো, এটা আমাদের খুব দুঃখ।
আগে থেকে কি নোটিশ করা ছিল ব্যবসায়ীদের?
আজকে না, কোনো নোটিশ আমাদের এখানে দেওয়া হয়নি। গতকাল শুনেছিলাম আমাদের বিডিও ম্যাডাম সাহেব এখানে এসেছিলেন, দোকানে দোকানে বলেছেন যে এগুলোকে আপনাদেরকে সরিয়ে দিতে হবে। তো ওই সঙ্গে শুনে আমি বেলা 5টা 6টার দিকে ম্যাডাম সাহেবকে ফোন করেছিলাম। তো উনি বলবে যে এটা আমাদের উপরে নির্দেশ আছে, এটাকে ভেঙে দিতে হবে। তো ওটা আমি বললাম ঠিক আছে, ভেঙে দেওয়া হবে, তার সাথে তো তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তো বললো সেটা বলবো। আমি বললাম ম্যাডাম কালকে আপনি আসছেন? বলে হ্যাঁ যাবো। কিন্তু
না, এখন তো যারা রয়েছেন ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত বলছেন, তারা তো পুনর্বাসনের দাবি করছেন।
পুনর্বাসনের দাবি আমরা আজ থেকে করিনি। 2019 সালে যখন এই নেই রাস্তা বানানোর জন্য প্রস্তাব নিয়ে এসেছে, প্রশাসনের কাছে বারবার করে গিয়েছে, আমরা তার জন্য বহুত আন্দোলনও করেছি যে আমাদের এই ঐতিহ্যবাহী 100 বছরের হাট এবং এখানে একটা দুর্গা মন্দির ছিল, একটা কবরস্থান ছিল এবং লক্ষ্মী মন্দির, এই সমস্ত নিয়ে আমরা বারবার প্রশাসনের কাছে আন্দোলন করেছি, এনএইচের কাছে গিয়েছি, তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে আপনাদের এগুলোকে পুনর্বাসন করেই আমরা এগুলোকে ভাঙবো।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা এখন সাধারণ যে ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে নিয়ে আমরা একটা দেখি বড় ধরনের আন্দোলনে যেতে হবে এবং আগামীকাল বিডিও সাহেবের কাছে যাব আমরা।
এটা তো খোদ মুখ্যমন্ত্রী বলেছেন যে সরকারি জায়গায় যারা রয়েছেন তাদের উচ্ছেদ করা হবে।
জায়গা মুখ্যমন্ত্রী বলেছেন, কিন্তু তার পুনর্বাসনের ব্যবস্থাটাও করবেন সেটাও আমরা জেনেছি বা শুনেছি। তো সেটা না করে হঠাৎ করে এইভাবে এসে প্রশাসন দিয়ে আজকে কাউকে হয়তো দোকানপাটি যারা সাধারণ খেটে খাওয়া সবজি টবজি বিক্রি করতে আসে তাদেরকে নির্দেশ দিয়ে উনি চলে গিয়েছেন। এখানটা যারা বিশিষ্ট যারা থাকে তাদেরকে কাউকে বলা হয়নি, আদৌ আমরা কোনোদিন আমরা জানি না এইভাবে এগুলো ভাঙা হবে।
রাজ্যের তো সর্বত্র জায়গায় হচ্ছে একই রকম।
সর্বত্র হচ্ছে ঠিকই আছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে এই লোকগুলো এখন কোথায় যাবে? এই যে আমাদের যে হাটটা আজকে আমাদের বাপ ঠাকুরদাদার আমল থেকে সেই হাট হয়ে আসছে, সেই হাটের আজকে ঐতিহ্য এখানে নেই, একটা দোকান বসার মতো কোনো পজিশন নেই। আমরা কাঁচামাল বা সবজি কেনার জন্য আমরা কোথায় যাব? এখান থেকে মিনিমাম 5 কিলোমিটার 7 কিলোমিটার ডিস্টেন্সে আমাদের বাজার করতে হবে। তো সেটাও আজকে উঠে যাচ্ছে এবং যে সমস্ত ব্যবসায়ীরা এখানে রুটি রোজগার করে খেত, তাদের আজকে কি হাল হবে এবং তারা কোথায় যাবে? তারা কিছু কিছু আগে 2019 সালে যে ব্যবসায়ীরা উচ্ছেদ হয়েছে, তারা কিছু এখন লোকের দোকানে কাজ করে খাচ্ছে বা এখানে ওখানে কর্মসংস্থান করে খাচ্ছে। কিন্তু আজকে এই লোকগুলো কোথায় যাবে এবং তারা করুণ স্বরে বাড়িতে যে ফ্যামিলি নিয়ে কি করবে না করবে তারা দিশাহারা হয়ে গেছে। ছোটখাটো যে ঘরগুলো ছিল সেগুলো তাদের যাই ওটা একটা বড় সম্বল ছিল, সেটাও আজকে ধূলিসাৎ হয়ে গেল। কাজেই
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাদা, আপনার নাম?
আমার নাম রূপম সরকার।
কি দাবি জানালেন প্রশাসনকে?
প্রশাসনকে আমরা এটাই দাবি জানিয়েছি, আমাদের এই যে জায়গা, এই ফুটপাত যে আছে, ফুটপাত ভেঙে দিয়েছে বিগত 4-5 বছর ধরে, ভেঙে রেখে এখানে ফেলে দিয়েছে, কোনো কাজ হয়নি। আমাদের তাতে সাধারণ মানুষের অনেক অসুবিধার মুখে পড়তে হচ্ছে দিনকে দিন। ওনারা বলেছিল এটা রাস্তা করে দেবে, রাস্তা করে দেয়নি। এর আগেও বলেছিল, ইভেন আজকে এরা কালকে নোটিশ দেওয়ার পর আজকে এরা কাজ করছে, আমরা সহযোগিতা করছি প্রশাসনকে। আমরা প্রশাসনকে এটাই বলছি যে আমাদের এইখানকার যারা দোকানদার আছে তাদের জন্য একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হয়। আর এখানে যে একটা হাট হয়, সেই হাটটার একটা ব্যবস্থা করে দেওয়া হয়।
এই দাবি তো আপনাদের আগেও ছিল।
হ্যাঁ, এই দাবি আমাদের আগেও ছিল, এর আগেও বলেছি, বিডিও সাহেবকে বলা আছে, মাস পিটিশন জমা দেওয়া আছে, অনেক কিছুই করা আছে। আমাদের এখানকার লোকাল নেতাদেরকে বলা আছে, লোকাল পঞ্চায়েতকে বলা আছে, সবাইকে বলা আছে, কিন্তু কোনোভাবে আমরা সহযোগিতা পাইনি। এখানে একটা ড্রেন হওয়ার কথা ছিল, ড্রেনটাও হয়নি, ড্রেনটা বন্ধ হয়ে আছে 4-5 বছর ধরে। তাতে জল জমে যাচ্ছে, বাড়িতে জল চলে যাচ্ছে, রাস্তার মধ্যে জল জমে যাচ্ছে, লোকজন যাতায়াতের সমস্যা হচ্ছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি প্রশাসনকে আমরা সাহায্য করছি, সহযোগিতা করছি, এই কাজগুলো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি এই জায়গাগুলোকে লেভেল আপ করে দিক, তাতে লোকজন যাতায়াতের সুবিধা হবে, আর আমাদের এখানকার যে দোকানদার ভাইরা আছে তাদের সবারই সুবিধা হবে।
ব্যবসায়ীদের কি ক্ষতি হলো?
হ্যাঁ, ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়েছে, অনেক দোকান নষ্ট হয়ে গেছে, অনেক দোকান ভেঙে গেছে। যারা করে খাতো এখানে তারা এখন অন্য জায়গায় চলে যাচ্ছে, নিজস্ব কোনো জায়গা নেই। তো সেই দোকানদার ভাইদের জন্য আমাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক, এটাই আমরা আবেদন জানাই।
We So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.